আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি ইজতেমার ময়দানে। তো দেখাবো আজকে কি, এটাই হচ্ছে আসল প্রশ্ন, তাই না? চলুন আজকে দেখা যাক। ভিআইপি গেস্ট যেখানে এসে থাকবেন সেই রুমটা আজকে সরাসরি ভিতরে গিয়ে দেখাবো। আসল কথা, কাল থেকে তো আর কেউ ঢুকতে পারবে না, কারণ কাল থেকে মেহমান চলে আসবেন। চলুন দেখা যাক। অনেক সুন্দরভাবে করেছে রুমগুলো, তো খুবই ভালো লাগছে।
হুম দে।
হ্যাঁ, ওই ভাতটা আপনার জন্যে।
হুগলি জেলার সেক্রেটারি আপনার থেকে অনেক।